এই রাস্তাটি ধরে আমি মর্নিং ওয়াক করতে যাই। তো নমস্কার বন্ধুরা, আজ দেখাবো যে জায়গাটিতে আমি মর্নিং ওয়াক করি সেইখানটার সৌন্দর্য এবং ফুল ফল কীরকম আছে সেই সমস্ত বাগানে এবং পাশে গঙ্গার ধার। তো চলুন দেখে নিই খানিকটা রাস্তা আগে, কি পরিষ্কার পরিচ্ছন্ন পুরো রাস্তাটি কিন্তু। আর দেখতে পাচ্ছেন সাইডে পুরো সবুজে ঘেরা। এটি রবীন্দ্র ভবন, কিন্তু এটা রবীন্দ্র ভবনের পিছন দিকটা, সামনের দিকটা কিন্তু ওই দিকটাতে আছে। এটি একটি খেলার মাঠ, বাচ্চারা ছোটে। এখানে একটি বিশাল বড় জাম গাছ আছে, এই যে বুঝতে পারছেন জাম পড়ে আছে। এরপর যেটি করলাম, একটু ডান দিকে বাঁক নিয়ে নিলাম, এই যে রাস্তাটি গেছে, এবং সোজা চলে যাব গঙ্গার ধার। দেখুন এখানকার লুকটা দেখুন শুধু। খানিকটা গেলেই সেখানে একটা বাগান, যার জন্য আমি সেটাই হলো মেন উদ্দেশ্য, কারণ আমার চ্যানেলে সবুজ চাইবো যে পৃথিবী সবুজ হয়ে উঠুক, শুধু ছাদ বাগান নয়, চেষ্টা করব ছাদ বাগানগুলো ভরে দেওয়ার, কারণ মানুষের এখন জায়গা কম, ছাদ ছাড়া কিন্তু আমাদের উপায় নেই গাছ করার, এবং সবুজের মধ্যেই থাকতে হবে, সেই চেষ্টাই করতে হবে, না হলে কিন্তু আমাদের নানা ধরনের প্রবলেম চলে আসবে। এখানে বেশ বড় বড় গাছ আছে, এই যে দেখুন সোজা এটি চলে যাচ্ছে সোজা গঙ্গার ধার, আর ওই পারটি কিন্তু নৈহাটি। এই যে এই বাগানটি মেনলি দেখাবো বলে। এখানে দেখুন এই যে বোগেনভেলিয়া, কি অপূর্ব ফুল, প্রচুর ফুল ফুটেছে এখানে, প্রচুর ফুল ফুটেছে, কি সুন্দর ফুলটা ফুটেছে, কালারটা দেখুন খালি। আর পর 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 এখানে একটু আপনাদেরকে দেখায়, দেখুন কালারটা দেখুন।
দেখুন কতটা জায়গা জুড়ে খালি বোগেনভেলিয়া। এই যে দেখুন কতটা জায়গা জুড়ে খালি বোগেনভেলিয়া, দেখতে পেয়েছেন তো? কি অপূর্ব। আর এখান থেকে কিন্তু আমি একটি ডাল নিয়ে গেছিলাম। ডাল নিয়ে গেলে এই বর্ষাকালে যে কোনো গাছ লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। যে কোনো গাছের ডাল, ডালে সব হয় না বলে, কিন্তু যদি ঠিক পদ্ধতিতে লাগানো হয় ঠিকভাবে, তো আমি তো জানি হয়, নাইনটি নাইন পারসেন্ট হয়। অন্তত ছাদ বাগানিরা যে সমস্ত গাছগুলো আমরা করে থাকি সেই সমস্ত গাছ, তো আমরা তো এটাও জানতাম না যে বোগেনভেলিয়া গাছ ডালে হয়। যেখানে এমনও দেখা গেছে যে বেগুন গাছ ডালে হচ্ছে, এটা ভাবা যায়? তো বর্ষার ওয়েদার যখনই নিম্নচাপের ব্যাপার একটা আসে না, যে পিটি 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 একটা সারাদিন ইয়েতে বৃষ্টিটা পড়ে টিপ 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 করে, আর ছায়া ছায়া ব্যাপারটা থাকে, তখন কিন্তু যে কোনো গাছই লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। একমাত্র যেটা করা চলে না, ভিজে মাটিতে কোনো বীজ রোপণ করাটা সেই সময় অসুবিধা। এরপর দেখাচ্ছি এখানের একটি মারাত্মক জ্যাকফ্রুট। এই যে দেখুন কি ধরেছে, দেখুন শুধু গাছটিতে দেখুন একবার, দেখতে পেয়েছেন তো? আরও ওইদিকে অনেক গাছ আছে, পাশে একটি কাঞ্চন ফুলের গাছ। আর এই যে এটি জ্যাকফ্রুট, একদম গোড়াটা দেখানো যাচ্ছে না, একদম গোড়ার থেকে ভরে আছে, দেখতে পেয়েছেন? এটি কিন্তু একটি আলাদা কালার, এই যে অল্প একটু দেখাচ্ছে বোগেনভেলিয়া। খুব বৃষ্টিতে বলে যে বোগেনভেলিয়া কম হয়, অ্যাকচুয়ালি রোদ্দুর ভালো পেলে সেই সময়তে বোগেনভেলিয়ার ফুলগুলো খুব ভালো হয়। তো পরে তাহলে বুঝতে পারছেন আরও কীরকম হয়। এখন তো সারাদিনই বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তাতেই এত।
এরপর আমি চলে যাব সোজা গঙ্গার দিকে। আর এখানে দেখুন বিশাল গাছ আছে। এই জায়গাটিতে সবাই যোগা করে, কি অপূর্ব জায়গাটি। ওইখানটিতেও দেখুন, ওইখানটিতেও বসে সব যোগা করে এবং যারা করে তারা এখানটা পরিষ্কার করে আসন টাসন পেতে তারপর শুরু করে। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে এটি গঙ্গা। তো আরও আমি যাব সামনে, দেখাচ্ছি। বুঝতেই পারছেন এই জায়গায় ওই যে দেখছেন একজন কাকু ওখানে প্রাণায়াম করছেন। আর এই গঙ্গার ধার আর এত ফাঁকা নির্জন জায়গায় ব্যায়ামের উপযুক্ত জায়গা এবং সবুজে ঘেরা, চতুর্দিক সবুজে ঘেরা, তারপর গঙ্গার ধার। এইখানটিতে সবাই বসে, এই যে দেখতে পেয়েছেন, এখানটিতে ওরা বিভিন্নভাবে এখানটি ব্যবহারও করে থাকে। এই যে দেখুন কি সুন্দর আলপনাও দিয়ে রেখেছে এখানে। সোজা উঠে যাব আমি এবার, চলে যাচ্ছি গঙ্গার দিকে। এই যে দেখুন এখানকার দৃশ্যটি দেখুন। তবে এই গাছগুলি কিন্তু কারু লাগানো, এইভাবে যখন লাগানো আছে নিপুণভাবে সারি সারি সুন্দর করে চেষ্টা করা হয়েছে লাগানোর। এরপর চলে আসছি আমি, দেখুন এই যে গঙ্গা। আর ওই পারটি কিন্তু নৈহাটি, এই দিকটা চুঁচুড়া, ওই দিকটা নৈহাটি, পরপর ওইদিকে ওইদিকে নৈহাটি, শ্যামনগর, কাঁচরাপাড়া, পুরো ওই পার ওটা। আর অপূর্ব জায়গা এটি, এখানে মর্নিং ওয়াক সবাই করে থাকেন। আর বিশাল একটি বট গাছ, বিশাল বিশাল বট গাছ, এই যে পুরো সবুজে ঘেরা, দেখতে পেয়েছেন তো?
তো আজকে আমার মর্নিং ওয়াকের জায়গাটি আপনাদের দেখালাম, কেমন লাগলো জানাবেন। এই রকম জায়গায় কিন্তু আমরা প্রত্যেকে চাই, আর তার জন্য কি করতে হবে, আমাদের খানিকটা চেষ্টাও করতে হবে সমস্ত জায়গাগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সবুজে ঘেরা থাকে। মর্নিং ওয়াক আমরা কী জন্য করব? যাতে আমাদের শরীর ভালো থাকে, সুস্থ থাকে। তো আমাদের তো আগে পরিবেশটা ঠিক রাখতে হবে। সবুজের ঘেরা যদি থাকে সেক্ষেত্রে আমাদের শরীরের এমনিতেই অনেক রোগ নিরাময় হয়ে যায়। আর তারপর সকালবেলায় যদি আপনি উঠে এইরকম সবুজে ঘেরা একটি জায়গা নির্বাচন করে ব্যায়াম প্রাণায়াম যাই করুন না কেন, সেটা কিন্তু আপনার ছাদ বাগানও হতে পারে। ওই চেষ্টাই আমরা করে যাই। এটি একটি দত্তপ্রিয়া গাছ। দেখুন, দত্তপ্রিয়ার ফুলটি দেখলেই বুঝতে পারবেন এটি একটি দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া ফুলটি খুব সুন্দর হয়, ছোট ছোট লাল। ওই দিক থেকে একটু দেখাচ্ছি, এই যে দেখুন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আপনারা। আপনারাও যতটা সম্ভব চেষ্টা করুন বাড়ির আঙিনা, উঠোন, ব্যালকনি, ছাদ সবুজে ভরিয়ে রাখতে। সেখানেও কিন্তু সবার তো এরকম পরিবেশ থাকবে না, সেখানেও কিন্তু আপনার ছাদও হতে পারে আপনার যোগব্যায়ামের একটি জায়গা সুন্দর, এবং সুন্দর শ্বাস প্রশ্বাস যেন সেখানে নিতে পারেন। কারণ ইট কাঠ পাথরের এই যে বিশাল বিশাল ফ্ল্যাট, অট্টালিকা, তো এর মাঝেও যদি আপনার একটু সবুজ থাকে আপনি সেখানেও প্রাণ খুঁজে পাবেন। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আর একটা সুন্দর ভিডিও দেখানোর জন্য আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।